সময় টেলিভিশন বেসরকারি টিভি চ্যানেলটি এক সপ্তাহের মধ্যে বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার উনিশে আগস্ট বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্টের বেঞ্চে এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আহসানুল করিম ও অ্যাডভোকেট ফারজানা খান নীলা। সময় টিভির এমডি ও সিইও পদ থেকে আহমেদ জোবায়েরকে অপসারণের বৈধতা চ্যালেঞ্জ করে গত চোদ্দ আগস্ট আদালতে আবেদন করা হয়। আদালতে সিটি গ্রুপের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম, আহমেদ জুবায়েরের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এ এম মাহবুবুল উদ্দিন খোকন। গণমাধ্যমের খবর অনুসারে গত দশই আগস্ট গুলশানের সিটি হাউসে সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভায় নতুন ব্যবস্থাপনা পরিচালক নির্ধারণ করা হয়। এতে বলা হয়, সভায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একই সভার পরিচালক শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। সময় মিডিয়া লিমিটেডের সব কার্যক্রম এখন থেকে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের নির্দেশনায় পরিচালিত হবে। পরে এ অব্যাহতির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে কোম্পানি বেঞ্চে আবেদন করেন আহমেদ জোবায়ের। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে দেশের উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়ে যান শেখ হাসিনা। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা সময় টিভি সহ বেশ কয়েকটি মিডিয়ার কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটায়। এতে সাময়িক সময়ের জন্য সময় টিভির সম্প্রচার বন্ধ হয়ে যায়। পরে অবশ্য আবারও সম্প্রচার শুরু করা হয়। এরপরই সামনে আসে মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব। শেষ পর্যন্ত তা আদালতে গড়ায়। দু হাজার নয় সালে লাইসেন্সের জন্য আবেদন করা সময় টেলিভিশনের পরীক্ষামূলক সম্প্রচার শেষে দু হাজার এগারো সালের সতেরোই এপ্রিল বাণিজ্যিকভাবে সম্প্রচারে আসে। লাইসেন্স নেওয়ার সময় তৎকালীন মন্ত্রী কামরুল ইসলামের ভাগ্নে আহমেদ জোবায়েরকে নামে তেত্রিশ শতাংশ শেয়ার ছিল। ব্যবসায়িক ও পারিবারিক সূত্রে এর মধ্যে নব্বই শতাংশ শেয়ার কামরুল ইসলামের হলেও কাগজ কলমে তা ছিল আহমেদ জোবায়েরের নামে। অন্য অংশীদারদের মধ্যে কামরুল ইসলামের ভাই মোর্শেদুল ইসলাম তিন শতাংশ এবং নিয়াজ মোর্শেদ তুষার আবদুল্লাহ দুই শতাংশ করে শেয়ার ছিল। এরপর দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ীর গোষ্ঠী সিটি গ্রুপ সময় টেলিভিশনে পঁয়ষট্টি কোটি টাকা বিনিয়োগ করে। তাদের কাছে পঁচাত্তর শতাংশ শেয়ার ছেড়ে দেওয়া হয়। তবে ব্যবস্থাপনার নিয়ন্ত্রণে জোবায়েরের মাধ্যমে মন্ত্রী কামরুলের পরিবারের কাছেই থেকে যায়। পরে তুষার আবদুল্লাহ সময় টিভি ছেড়ে চলে যান।